টিঙ্কুপুর গ্রামে চিকু তার পরিবার নিয়ে বাস করত। চিকু ও তার ছেলে শিবু দুজনে জমিদারের সমস্ত জমি দেখাশোনা করত।
বাবা, এভাবে আর কতদিন? জমিদার মশাইয়ের সমস্ত জমি আমরা দুজন দেখাশোনা করি, কিন্তু জমিদার মশাই তো আমাদের সঠিকভাবে মাইনে দেয় না। বাবা, আমাদের ভাগ্যে এটাই আছে। জমিদারের জমি দেখাশোনা করে ভালোভাবে দুবেলা দুমুঠো ভাত তো খেতে পারছি। এইসব ভাগ্যটাগ্য কিছু না বাবা, আমাদের নিজেদের কিছু করা উচিত। আমরা যদি এতদিন নিজেদের জমি চাষাবাদ করতাম তবে এতদিনে ধনী হয়ে যেতাম। <laughs> পাগল ছেলের কথা শোনো, অনেক কাজ হয়েছে, চল এবার বাড়ি ফেরা যাক।
তারা বাবা ছেলে মাঠের কাজ শেষ করে বাড়িতে এলো। বাড়ি এসে দেখে চিকুর বউ মুখ ভার করে বারান্দায় বসে আছে।
গিন্নি, ও গিন্নি, তোমার আবার কি হলো? এই মুখটা এমন বাংলার পাঁচের মতো করে আছো কেন?
তা প্যাঁচার মতো করবো না? এত দিন ধরে জমিদার বাড়িতে কাজ করছো, সামান্য একটা সোনার হার গড়ে দিতে পারলে না? পাশের বাড়ি গিয়ে দেখো, ঝুমা দিদির বর মাঠে কাজ করে তাকে সোনার হার গড়ে দিয়েছে।
<laughs> ও, এই কথা! ঠিক আছে ঠিক আছে, আমার আর শিবুর এই মাসের মাইনেটা পেলে তোমাকে একখানা সোনার হার গড়ে দেব, কেমন?
সত্যি বলছো?
হ্যাঁ গিন্নি, হ্যাঁ, সত্যি বলছি। এবার যাও তো, কিছু খেতে দাও।
দাঁড়াও, পরে খাবে, আগে আমার কথাটা শোনো।
তুই আবার কি বায়না করবি?
বাবা জানো, রুনা, লুবা, সীমা ওরা সবাই না ওদের ছাদে সবজি চাষ করেছে। ভাইয়া, আমাকেও ছাদটা ঠিক করে দে না, আমিও ছাদে সবজি চাষ করব।
শোনো পেতনির কথা, ছাদে সবজি চাষ করতে গেলে জানিস কত মাটি ওঠানো লাগবে? আর না করিস না বাবা, এরা মা মেয়ে আমাদের আর আস্ত রাখবে না। কারোর সোনা চাই তো কারোর সবজি বাগান। আচ্ছা আচ্ছা মা, যা, কালকে এই ছাদে মাটি তুলে তোকে সবজি বাগান করে দেব।
পরের দিন চিকু ও শিবু জমিদারের একটা ফেলে রাখা ক্ষেত থেকে মাটি এনে ছাদের সব জায়গায় পুরো করে বিছিয়ে দিল। ধন্যবাদ ভাইয়া, আমি কালই হাট থেকে সবজির বীজ এনে সারা ছাদে ছড়িয়ে দিব। পরের দিন সারা ও তার ভাই যখন ছাদে এলো তখন দেখলো পুরো ছাদ জুড়ে সবজির ছোট ছোট চারা ফুটেছে। ভাইয়া, আমি তো ছাদে কোনো সবজির চারা ছিটাইনি, তুই কি ছিটিয়েছিস নাকি রে?
না তো বোন, যাই হোক, হয়তোবা ক্ষেতের মাটিতে ছিল। আজ থেকে আমরা দুই ভাই বোন গাছগুলোকে ভালোভাবে দেখাশোনা করব।
চল ভাইয়া, পানি এনে আমরা গাছগুলোকে পানি দিই। এভাবে সারা ও শিবু প্রতিদিন গাছগুলোকে খুব পরিচর্যা করত। বেশ কিছুদিন হয়ে গেল, গাছগুলোও বেশ বড় হয়ে গেল। আচ্ছা ভাইয়া, এই চারাগুলোকে আমরা এত পরিচর্যা করি, কিন্তু এখনো তো জানলাম না এগুলো কিসের চারা।
বড় হলেই তো জানতে পারবো বোন, তবে চারাগুলো দেখ, দেখতে যেমন সুন্দর তেমন মায়াবী।
হ্যাঁ ভাইয়া, এখান থেকে একটা পাতা ছিঁড়লেও যেন আমার খুব কষ্ট হয়। এভাবে আরো কিছুদিন হয়ে গেল, চারাগুলো বেশ বড় হয়ে গেল, প্রতিটা গাছ ফুলে ভরে গেল। কিন্তু শিবু ও সারা বুঝতে পারছিল না যে গাছগুলো আসলে কি গাছ ছিল। তাই তারা দু ভাই বোন সিদ্ধান্ত নিল।
বোন, গাছগুলো যতই মায়াবী হোক না কেন, এটা কোনো কাজেরই না। এই গাছে তো কোনো সবজি হয় না।
হ্যাঁ ভাইয়া, এমন গাছ আগে কখনো দেখিনি। তাহলে এখন কি করবি?
বোন, আমি ভেবেছি গাছগুলো উঠিয়ে এখানে এবার সবুজ শাক লাগিয়ে দেব।
আচ্ছা দাঁড়া, তাহলে আমি একটা গাছ তুলে দেখি আসলে এটা কিসের গাছ।
সারা একটা গাছ উপড়োতেই দেখল গাছের প্রতিটা শিকড়ে সোনার মুদ্রাতে ভরা। ভাইয়া ভাইয়া, এদিকে এসে দেখ, আমি যেটা দেখছি তুইও কি সেটাই দেখছিস নাকি?
সোনা! আরে আমাদের ছাদে সোনার চাষ হয়েছে, সোনা!
ভাইয়া, আস্তে আস্তে কথা বল, কেউ শুনে ফেলবে, আর শুনলে আমাদের সোনাগুলো চুরি হয়ে যাবে। তাদের কথার ভেতরে গাছের শেকড়ে থাকা সবগুলো স্বর্ণের মুদ্রা বড় বড় লাল পিঁপড়েতে পরিণত হয়ে গেল। তারা চক্রাকারে ঘুরে সবাই একপাশে দাঁড়িয়ে পিঁপড়াদের রাজার বেরিয়ে আসার জন্য জায়গা করে দিল।
তোমাদের ধন্যবাদ যে তোমরা তোমাদের ছাদে সোনার চাষ করেছো। তবে এই সোনা তোমরা তত সময় পাবে না যত সময় না প্রকৃতি কন্যার ঘুম ভাঙাতে পারো।
প্রকৃতি কন্যা? সে কেন ঘুমিয়ে আছে? আর আমরা তাকে কিভাবে জাগাবো?
তোমরা এই মাটি যে জমি থেকে এনেছো সেই জমির নিচে প্রকৃতি কন্যার প্রাসাদ আছে, আর সেখানে ও ঘুমিয়ে আছে অনেক বছর ধরে। প্রতি মাঝরাতে সেই প্রাসাদটি মাটির ওপরে উঠে আসে।
হুম, এবার বুঝেছি। এই জন্যই ওই জমিতে কোনো ফসল চাষ হয় না।
হ্যাঁ, এতদিন তো এটার অপেক্ষাতেই ছিলাম যেন কেউ ওই জমির মাটিটা কাটে আর প্রকৃতি কন্যারও ঘুম ভাঙাক।
কিন্তু এই প্রকৃতি কন্যার রহস্যটা কি?
শোনো তাহলে, প্রকৃতি কন্যার ছিল সৎ মা। প্রকৃতি কন্যার বাবাও হঠাৎ মারা যায়। প্রকৃতি কন্যার বাবা চাইতো প্রকৃতির রাজত্ব যেন তার মেয়ে করে, কিন্তু প্রকৃতি কন্যার মা ছিল এতে অখুশি।
প্রকৃতি কন্যা, মন দিয়ে শোনো, আজ থেকে এই প্রকৃতির রাজত্ব আমি করব। কিন্তু বাবা মরার আগে তো আমাকে এর দায়ভার দিয়ে গিয়েছিল। অনেক সহ্য করেছি তোমাকে, আর না, চিরতরে তোমাকে এবার আমাকে ঘুম পাড়াতে হবে। তখন মা প্রকৃতি তার জাদু শক্তি দিয়ে প্রকৃতি কন্যাকে ঘুম পাড়িয়ে দেয়। এর কিছুদিন পরে মা প্রকৃতিও মারা যায়।
মা প্রকৃতি মরবার আগে বলেছিল, যদি কেউ এই জমির মাটি চাষের জন্য তাদের বাড়িতে নিয়ে যায়, সেই জমিতে সোনার চাষ হবে, আর সেই সোনা 101টা যদি প্রকৃতি কন্যার শরীরে ছোঁয়ানো হয় তবেই সে আবার জেগে যাবে।
কিন্তু আমরা তাকে কোথায় খুঁজে পাবো?
প্রতিদিন মাঝরাতে প্রাসাদটি জমির ওপরে উঠে আসে। তোমরা চাইলে সেই প্রাসাদে আজ রাতে যেতে পারো।
হ্যাঁ, আমরা যাব, আর প্রকৃতি কন্যাকে তার ঘুম থেকে আবার জাগিয়ে তুলব।
সেদিন রাতে শিবু ও সারা সেই প্রাসাদের অপেক্ষাতে দাঁড়িয়ে রইল। রাত যত গভীর হলো তখন জমির ওপরে আলোর ঝলকানি একটা প্রাসাদ ঠেলে উঠল। ভাইয়া, ওই দেখ সেই প্রাসাদটা, দেখ ভাইয়া, দেখতে কত সুন্দর।
হ্যাঁ বোন, তাড়াতাড়ি চল, না হলে প্রাসাদটা আবার গায়েব হয়ে যাবে। 101টা সোনার মুদ্রা ঠিক করে গুনেছিস তো?
হ্যাঁ ভাইয়া, চল এবার। তারা দু ভাই বোন প্রাসাদের ভেতরে গিয়ে দেখল একটা সুন্দর মেয়ে গভীর নিদ্রায় শুয়ে আছে। প্রকৃতি কন্যা, কত সুন্দর দেখতে। ভাইয়া, ওর শরীরে মুদ্রাগুলো ছুঁয়ে দি। এরপর সারা এক এক করে 101টা স্বর্ণের মুদ্রা প্রকৃতি কন্যার শরীরে ছুঁয়ে দিল, আর সাথে সাথে প্রকৃতি কন্যা জেগে গেল। ধন্যবাদ তোমাদের আমাকে এই গভীর লম্বা ঘুম থেকে জাগানোর জন্য। আমি ঘুমিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি সবকিছু অনুভব করতে পারতাম। তোমরা দু ভাই বোন অনেক ভালো। ধন্যবাদ প্রকৃতি কন্যা। তোমাদের ছাদে যে সোনার গাছগুলো আছে সেগুলো আজ থেকে তোমাদের। তোমরা আজ থেকে সোনার চাষ করবে। সোনার গাছের যে ফুল হবে তা দিয়ে বীজ তৈরি করে চারা বানিয়ে তা লাগিয়ে দেবে। প্রতি গাছের শেকড়ে সোনায় ভরপুর হবে।
ধন্যবাদ প্রকৃতি কন্যা, তোমাকে অনেক ধন্যবাদ।
এরপর তারা সবাই বাইরে বেরিয়ে এলো। প্রাসাদটা হাওয়ায় মিলিয়ে গেল। প্রকৃতি কন্যাও প্রকৃতির সাথে মিশে গেল। আর তারা দু ভাই বোন বাড়ি এসে তাদের বাবা মার সাথে সবকিছু খুলে বলল। সত্যি বলছিস তোরা? ওগো, এবার আমাকে একটা সোনার হার কিন্তু গড়েই দিবে। কি যে আনন্দ লাগছে, আমাদের ছাদে সোনা চাষ।
<laughs> গিন্নি, একটা নয়, তোমাকে আমি এবার পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত সব সোনা দেব। <laughs> বাবা, এবার থেকে আমরা ছাদে সোনার চাষ করব। জমিদার বাড়িতে আর গাধার খাটুনি খাটব না। হ্যাঁ বাবা, ঠিক বলেছিস। এবার সোনা চাষটা মনোযোগ দিয়ে করব।
এরপর তারা সকলে মিলে ছাদে গিয়ে সব গাছ থেকে ফুল সংগ্রহ করে তা থেকে বীজ ছাড়িয়ে আবার চারা বানিয়ে লাগিয়ে দিল। এভাবেই তারা ছাদে সোনার চাষ করে অনেক ধনী হয়ে গেল।